আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। তো দর্শক শ্রোতা, এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় ফুড ব্লগার রাফসান the ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। তো কেন তার বিরুদ্ধে এতগুলো টাকা জরিমানা করলো, কি কারণ থাকতে পারে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তাই অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, ঠিক আছে? তো নিউজটি কভার করেছে এনটিভি, আমি আপনাদেরকে এনটিভি থেকে নিউজটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো অবশ্যই, তাই ধৈর্য সহকারে পড়ে ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন, ঠিক আছে? তো দর্শক, নিউজের হেডলাইন ছিল এমন যে রাফসান দা ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা। তো আমরা এখন দেখবো যে আসলে এর ভিতরে বা ডিটেলসে কি লেখা আছে, কেন তার বিরুদ্ধে এতগুলো টাকা জরিমানা করলো, আমরা একটু পড়বো। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। সেই সঙ্গে তার মালিকাধীন অনুমোদনহীন ড্রিঙ্কস ব্লু সাত দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। তো দর্শক, রাফসান দা ছোট ভাইয়ের ব্লু ড্রিঙ্কস সম্পর্কে তো আপনার ধারণা অবশ্যই আছে, তাই না? না জানলে অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ দিয়ে জেনে নেবেন যে আসলে ব্লু ড্রিঙ্কসটা আসলে কি। হ্যাঁ, তো আমরা আরো পড়ি। আজ বুধবার আঠাশ আগস্ট বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। এই সময় প্রায় দেড় ঘন্টা আদালতে ছিলেন রাফসান। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য প্রদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানে না এসব ওষুধ নাকি পানীয়। সেই পরিপ্রেক্ষিতে গত চারে জুন আদালত রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। হ্যাঁ, চারে জুন তার বিরুদ্ধে আসলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আমি কিন্তু এই বিষয়ে কথা বলেছিলাম, একটা ভিডিও তৈরি করেছিলাম, চাইলে আপনারা ডেসক্রিপশনটা চেক করবেন, সেখানে কিন্তু সেই বিষয়ে ভিডিওটি আমি তৈরি করেছি, চাইলে দেখতে পারেন, ঠিক আছে? তো আমি আরো পড়ি। এর আগে গত চব্বিশে এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত মেসার্স ব্লু ড্রিঙ্কস কারখানায় অভিযান পরিচালনা করা হয়, যা গত সতেরোই মে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই সময় ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কস তৈরির কারখানায় মানহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করার অভিযোগে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। তো আমরা আরো পড়ি। হ্যাঁ, জানা যায় কুমিল্লার বিসিক শিল্পনগরীতে অবস্থিত মেসার্স ড্রিঙ্কস ব্লু বেভারেজ প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়াও কারখানায় কোনো পরিমাপ যন্ত্র ছাড়াই বোতলজাত করা হচ্ছিল ড্রিঙ্কসগুলো। নিবন্ধন ছাড়াই মোড়কজাত বা বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো এর একচল্লিশ ধারায় তিরিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়। তো দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখলেন বা পুরো নিউজটি আপনারা শুনলেন কেন তার বিরুদ্ধে এতগুলো টাকা জরিমানা করা হয়। হ্যাঁ, তবে আমি একটু সামারি করি, আমি একটু আপনাদেরকে ছোট্ট পরিচয় একটু বলি। হ্যাঁ, মূলত রাফসান দা ছোট ভাইয়ের একটা কোম্পানি আছে ব্লু ড্রিঙ্কস, হ্যাঁ, কোমল পানীয় জাতের আর কি। তো সেই কোম্পানিটা সরকার অনুমোদনহীন, মানে সরকারের অনুমোদন ছাড়াই এই ড্রিঙ্কসটা বা এই কোম্পানিটা, এই ব্লু ড্রিঙ্কসটা বাজারজাত হচ্ছিল, যার কারণে সরকার এটাকে দেখে এটার প্রতি একটা পদক্ষেপ নেয়। সত্যি কথা বলতে হ্যাঁ, এটা পদক্ষেপ নেওয়ার জিনিস, কেননা এটা একটা খাদ্য, এটা একটা কোমল পানীয়, এটা মানুষ খাবে। তো খেয়ে যদি মানুষ অসুস্থ হয়, হ্যাঁ, তাহলে তো বিষয়টা ক্ষতিকর, তাই না? মূলত এই কোমল পানীয়টি সরকারের অনুমোদন ছাড়াই আর কি চালাচ্ছিল, হ্যাঁ, যার কারণে সরকার এটাকে দেখে তাদের আইনের আওতায় নেয় এবং এবং আদালত আজকে রায় দেয়, হ্যাঁ, তাকে ষোলো লাখ টাকা দিতে হবে জরিমানা হিসেবে, যে কেন তিনি এই ধরনের বাজারজাত করছিল অনুমোদন ছাড়াই। আসলে আমাদের উচিত যে বিজনেসটাই করি না কেন সেই বিজনেসটা মূলত সরকারকে অনুমোদন দিতে হবে, সরকার অনুমোদন নিয়ে কাজ করতে হবে। হুদে একটা ব্যবসা খুললে তো হবে না, তাই না? এটা একটা খাদ্য, এটা তো অন্য কিছু না, এটা খাদ্য, এটা মানুষ খাবে, মানুষ প্রতিনিয়ত খাবে। খেয়ে যদি মানুষ অসুস্থ হয় তাহলে এই দায়ভার কে নেবে, তাই না? তো আদালত থেকে ব্লু ড্রিঙ্কসটিকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখা যাক সামনে রাফসান ছোট ভাই কোন কোম্পানি নিয়ে আসেন, তো সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে আমরা কিন্তু একের পর এক সব জানতে পারবো বা দেখতে পারবো, ঠিক আছে? তো ঠিক আছে দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।